তো welcome বন্ধুরা Jobs News R M YouTube চ্যানেলে। তো SSC র তরফ থেকে তোমাদের এই মাসে অর্থাৎ জুন মাসে টোটাল কিন্তু আটটি ভ্যাকেন্সির কিন্তু Notification তোমাদের রিলিজ হবে। অর্থাৎ আটটি ভ্যাকেন্সির মধ্যে একটি ভ্যাকেন্সির কিন্তু Notification তোমাদের কিন্তু অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আটটি ভ্যাকেন্সির মধ্যে আর সাতটি ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। তো এই আটটি ভ্যাকেন্সির মধ্যে সবথেকে বড় যে তোমাদের ভ্যাকেন্সি সেটি হচ্ছে তোমাদের SSC CGL. কারণ তোমরা সকলে জানো ইউপিএসসির পর দ্বিতীয় দ্বিতীয় সেকেন্ড নাম্বারে যে তোমাদের এক্সাম, টপ যে তোমাদের এক্সাম অর্থাৎ কঠিন যে তোমাদের এক্সাম সেটি কিন্তু হচ্ছে SSC CGL. ইউপিএসসির পরে তোমাদের কিন্তু SSC CGL আসে, কারণ SSC CGL মাধ্যমে তোমাদের কিন্তু এখানে বিভিন্ন হায়ার পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হয়। তো SSC CGL এর পর তোমাদের কিন্তু এখানে SSC CPO তে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে যে এই মাসে অর্থাৎ জুন মাসে যে তোমাদের টপ যে তোমাদের সাতটি ভ্যাকেন্সিতে আবেদন চলবে, অর্থাৎ এই মাসে অর্থাৎ জুন মাসে তোমাদের SSC র মাধ্যমে কোন কোন এখানে ভ্যাকেন্সিগুলোতে আবেদন চলবে তার ডিটেলসগুলো তোমরা এখানে দেখে নাও। তো তোমাদের প্রথম কিন্তু এখানে দু হাজার পঁচিশের যে তোমাদের নিউ যে Notification সেটি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো প্রথম তোমাদের দু হাজার পঁচিশের যে তোমাদের Notification সেটি কিন্তু SSC র মাধ্যমে রিলিজ করে দেওয়া হয়েছে এবং সেটি হচ্ছে তোমাদের এখানে সিলেকশন পোস্ট এক্সাম ফেস এখানে থার্টিন দু হাজার পঁচিশের যে তোমাদের Notification সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের যে ডেট সেটি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে, Notification কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছে। তার উপর কমপ্লিট কিন্তু ভিডিও তোমাদের কিন্তু আমি বানিয়ে দিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর তোমাদের কিন্তু এখানে পাঁচ তারিখে অর্থাৎ জুন মাসের পাঁচ তারিখে দুইটি Notification তোমাদের কিন্তু আসছে। তো এই দুটি নোটিফিকেশানের মধ্যে দেখো তোমাদের কিন্তু প্রথম কিন্তু এখানে বলা হয়েছে Stenographer grade C and D এবং নিচে বলা হয়েছে কম্বাইন্ড হিন্দি ট্রান্সলেটারের যে তোমাদের যে Notification সেটি কিন্তু একসঙ্গে কিন্তু রিলিজ হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। পাঁচ তারিখ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপরেই কিন্তু তোমাদের এখানে সাত নম্বর বলা হয়েছে SSC CGL অর্থাৎ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের যে তোমাদের যে আবেদন সেটি কিন্তু তোমাদের এখানে নয় ছয় দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে, তার কথা বলা হয়েছে। এরপরে তোমাদের কিন্তু এখানে SSC CGL এর পর তোমাদের কিন্তু এখানে SSC CPO র যে তোমাদের Notification সেটি কিন্তু তোমাদের এখানে ষোলো তারিখ থেকে কিন্তু আবেদন তোমাদের স্টার্ট হচ্ছে এবং ষোলো তারিখে কিন্তু তোমাদের ফুল যে Notification সেটি কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর SSC CPO র পর তোমাদের কিন্তু এখানে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ টেন প্লাস টু লেভেলের যে তোমাদের এক্সামের যে Notification সেটি কিন্তু তোমাদের এখানে তেইশ ছয় দু হাজার পঁচিশে রিলিজ হচ্ছে, তার কথা বলা হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে তেইশ তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে। তো এরপরে তোমাদের কিন্তু এখানে SSC MTS, তো এমটিএস অ্যান্ড Havildar এর যে তোমাদের Notification এবং আবেদন সেটি কিন্তু তোমাদের এখানে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে SSC MTS অ্যান্ড Havildar এর যে তোমাদের অনলাইন যে আবেদন সেটি কিন্তু স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে চব্বিশ সাত দু হাজার পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপরই তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার যে সিভিলের যে তোমাদের যে Notification সেটি কিন্তু তোমাদের এখানে তিরিশ তারিখে তোমাদের কিন্তু Notification রিলিজ হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে তিরিশ তারিখ থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই মাসে অর্থাৎ জুন মাসে টোটাল কিন্তু এখানে আটটি ভ্যাকেন্সি কিন্তু SSC র তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং আটটি ভ্যাকেন্সির মধ্যে অলরেডি একটি ভ্যাকেন্সি চলছে আর সাতটি যে ভ্যাকেন্সি এবং সাতটি ভ্যাকেন্সি যে তোমাদের Notification এই মাসেই অর্থাৎ জুন মাসেই তোমাদের কিন্তু রিলিজ করা হবে এবং কবে থেকে তোমাদের ফর্ম আসছে তো তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দিয়ে দিলাম। তো এই ভ্যাকেন্সিগুলিতে আবেদন করার জন্য সিম্পলি কিন্তু এখানে তোমাদের টেন্থ পাস চাওয়া হয়, যেরকম এখানে তোমাদের এমটিএস এমটিএস পোস্টে আবেদনের জন্য সিম্পলি টেন্থ পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপরে এখানে বলা হয়েছে SSC CGL, তো CGL কিন্তু আবেদন করার জন্য গ্র্যাজুয়েশন পাস কিন্তু তোমাদের চাওয়া হয়। তো ফুল যে Notification সেই ফুল Notification যখন তোমাদের রিলিজ করে দেওয়া হবে তো তার উপর কমপ্লিট কিন্তু তোমাদের আমি ভিডিও বানিয়ে দেবো যে কারা কারা কোন ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, এডুকেশন কোয়ালিফিকেশান Notification আসলে তোমাদের কিন্তু আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।